বিসমিল্লাহির রহমানির রহিম। খানা খাইলে বিসমিল্লাহ কইতে হয়। আজকে রাত্রের খানা বন্ধুরা, এটা হলো বেগুন ভাজি চিংড়ি মাছ দিয়া, আর এটা হলো যে রুই মাছের ভাজি। আজকে রাত্রের খানা। আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, সাধারণ খাবার খাওয়া দাওয়া করি। সময় তাহলে বাঙালি জাতি তো আমরা বাঙালি খাবার খাই। এটা হলো বেগুন চিংড়ি মাছ দিয়া, আর এই যে এটা হলো রুই মাছ। বন্ধুরা, সবসময় আমরা বাঙালি মানুষ সাধারণ খাবার খাই। এটা হলো আমাদের সর্বত থেকে। আমরা বাঙালি মোটা ভাতের মানুষ, মোটা কাপড়ের মানুষ। মোটা ভাত মোটা কাপড় আমরা পছন্দ করি সবসময়। শীতটা একটু বেশি পড়ে গেছে তো বন্ধুরা, তারপরও কিছু করার নাই। শীতের দিন শীত থাকতে হয়, শীত না থাকলে ভালো লাগে না। একটা কথা আছে না, কিসমতের আবার খাওয়া নাই, হায়াতের আবার বাঁচা নাই, এগুলি বাস্তব। তা আমরা চিন্তা করি নাই কোনো কিছু, যা মনে তাই করে ফেলাই, যেটা বলে এটা করে ফেলাই, এটা করা ঠিক না। রাতে কিসমতে খানা যা রাখছে তাই খাইতেছি। কিসমতের আবার হাতে কোনো খাওয়া নাই, হায়াতের আবার বাঁচা নাই, এটা বলতে হয় সবসময়। তাহলে আজকে রাত্রে কিসমতে খানা ছিল বেগুন ভাজি চিংড়ি মাছ দিয়া আর রুই মাছ, এর জন্য খাওয়া দাওয়া করলাম বন্ধুরা। আপনারা যদি খাওয়ার দিয়ে দাওয়াত দিই তাহলে তো আসতে পারবেন না, অন্য কোনো সময় দাওয়াত আসবেন, বেড়া যাবেন। কারণ খাওয়াত বিয়ে তো দাওয়াত দিলে আর আসা সম্ভব না, বুঝলেন নি? তার জন্য খাওয়াত বিয়ে দাওয়াত দিলাম না। এটা হলো রুই মাছ। গরিব মানুষ আমাদের কিরকম খাইয়ে টিয়া দিনকাল যাও না আর কি। জিনিসপত্রের দাম যেরকম, বাজারে খালি একটু কম আছে কি আলু আর হলো কাঁচামরিচ, আর নাহলে কোনো জিনিসের দাম কম না, সব জিনিসের দাম উল্টা পাল্টা। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম রাত্রে খানা। হাত বিয়ে তোর দাওয়াত দেওয়া যায় না। তাই সবাই ভালো থাকবেন বন্ধুরা, অন্য কোনো সময় দাওয়াত আসবেন, বেড়ায় যাবেন। শুভরাত্রি বন্ধুরা।